বাংলাদেশে বর্তমানে ইউনূস সরকারের একটা সুদখোর রাজাকার সরকার আসার পরে আমাদের সনাতন ধর্মের পরে যে অত্যাচার অনাচার এবং হত্যা লীলা চালিয়েছে।
তো মানে আমার বোনের বিয়ে গতকালকে, টাকা দিতে যাব বরপক্ষকে, মানে দিন তারিখ ঠিক করতে যাব। তো তা মানে আত্মীয় স্বজনকে দাওয়াত দিতেছে। তো আমার ভগ্নিপতি একজন আছে, মানে পায়ের সমস্যা, তো উনি দিনই আসতে পারবো না, মানে তাড়াতাড়ি আসতে পারবে না। এই জন্য বলছে যে জামাই আপনি একদিন আগে আসেন।
हमारे बॉर्डर को तोड़कर इंडिया की हिंदू को कत्ल करने की तैयार हो जाओ।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছে? দূর দূরান্ত থেকে আমার এই যে ভিডিওটা দেখছেন এবং দেখবেন আশা করি, আমার থাম্বনেলটা দেখে কিছুটা অনুভব করতে পারছেন যে আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি এবং আপনাদের সম্মুখে আনতে চাচ্ছি, বড় দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা নিয়ে। কারণ আমি ভারতবর্ষে থাকি, এই ভারতবর্ষে থাকার কারণে কতটা সুখে আছে সেটা পৃথিবীর লোকে জানে। যেহেতু আমি একজন সনাতনী, কথাগুলো শুনবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. সনাতনের জয় একদিন না একদিন হবে, অপেক্ষায় থাকুন আপনারা। বাংলাদেশে বর্তমানে ইউনূস সরকারের একটা সুদখোর রাজাকার সরকার আসার পরে আমাদের সনাতন ধর্মের পরে যে অত্যাচার অনাচার এবং হত্যা লীলা চালিয়েছে এবং চালিয়ে যাচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। স্ক্রিনে আপনি যেটা দেখলেন, আমার থাম্বনেলটা যেটা দেখলেন, অনেকটা অনুভব করতে পারছেন যে বাংলাদেশে এখনো আমাদের সনাতন ধর্মের পরে কি অত্যাচার না অনাচার হচ্ছে। আমি এখনো পর্যন্ত বলতে পারি, আপনারা সংযত না হলে হয়তোবা আপনাদের আগামী দিনে এমন বিপদ আসবে, সেদিন হয়তো আপনাদের পালানোর জায়গা থাকবে না। সতর্ক হয়ে যান। দেখাবো ভিডিওটা যে বাংলাদেশে এখনো পর্যন্ত সনাতনীদের পরে কত অত্যাচার অনাচার হচ্ছে, সেই নিয়ে আমার।
গণপিটুনিতে দুইজনের মৃত্যু হয়েছে। এ সময় হাত জোড় করে বাঁচার আকুতি জানিয়েছিলেন রূপলাল ও প্রদীপ লাল। তাদের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
রূপলাল ও প্রদীপলালকে পিটিয়ে হত্যার সময় ঘটনাস্থলে পুলিশও এসেছিল, কিন্তু মবের ভয়ে তাদের উদ্ধার না করে থানায় ফিরে যায় তারা। ঘণ্টাখানেক পর সেনাবাহিনীর সহায়তায় তাদের অচেতন অবস্থায় উদ্ধার করা হয়, যার মধ্যে একজন হাসপাতালে নেয়ার আগেই মারা যান, অন্যজন মারা যান কয়েক ঘন্টা পর চিকিৎসাধীন অবস্থায়।
পুলিশ আসলো, লোকগুলোকে সেভ করবে না? প্রশাসন কি কিসের জন্য হয়েছে? প্রশাসন তো সেভ করার জন্য। হ্যাঁ, বুঝছেন? আপনি এখানে এখানে ভদ্রভাবে একটা ঘটনা ঘটে গেছে, কার সঙ্গে কথায় বার্তায়, হ্যাঁ, এই এলাকার লোক আপনাকে সেভ করবে, এটা দায়িত্ব, কর্তব্য। তা না করি যদি আপনার যদি আমিও আছি করে সড়ক ডাঙ্গান, ওই বাইরের লোক মারো, তাহলে কি হবে ভাই?
রূপলাল ও প্রদীপলালকে যেখানে পিটিয়ে হত্যা করা হয়েছে তার তিন কিলোমিটার এলাকার মধ্যে সাম্প্রতিক সময়ে তিনটি চুরি ডাকাতি ও একটি শিশুকে গলা কেটে হত্যা করে ভ্যান ছিনতাইয়ের ঘটনা ঘটে। ফলে মানুষজন চোর ডাকাতের ওপর ক্ষুব্ধ হয়ে ওঠেন। নিহত রূপলাল স্থানীয় বাজারে জুতা সেলাই করতেন। ছোট্ট একটি টিনের ঘরে মা, স্ত্রী ও তিন সন্তানসহ থাকতেন। আর প্রদীপলাল জীবিকা নির্বাহ করতেন ভ্যান চালিয়ে। নিহত রূপলালের পরিবার জানায়, রূপলাল দাসের মেয়ে নূপুর রানীর বিয়ের কথাবার্তা চলছিল মিঠাপুকুরের শ্যামপুকুর এলাকায়। রোববার বিয়ের দিন তারিখ ঠিক করার কথা ছিল। এজন্য মিঠাপুকুর থেকে নিজের ভ্যান চালিয়ে রূপলালের ভাগ্নির স্বামী প্রদীপলাল আগের দিন শনিবার ঘনিরামপুর গ্রামে রূপলালের বাড়ির উদ্দেশ্যে রওনা হন।
এই মোহাম্মদ ইউনূসের সময় খুব খারাপ, কারণ আপনি যে হত্যালীলা বাংলাদেশের সনাতনীদের পরে দিচ্ছেন এবং করছেন আপনাদের মদতে, কারণ পুলিশ দিকে পালিয়ে যায় এবং পালায়ন করে, সেটা কোন ধরনের পুলিশ? প্রশ্ন তো রাখতেই পারি। বাংলাদেশের সুদখোর গান্ডুর বাচ্চা ইয়ারকে মারা হচ্ছে, সমস্ত হিন্দুদের পরে অত্যাচার অনাচার হচ্ছে, তুমি কেন চুপ করে আছো? তুমিও যদি চুপ করে থাকো, আমরা ভারতবর্ষ থেকে চুপ করে থাকবো না, শিক্ষা তোমাকে দিয়ে দেবো। শুনে রাখো, যত বড় তুমি যাই কিছু হয়ে থাকো না কেন, সনাতনীদের পরে অত্যাচার এখনই বন্ধ করতে হবে। এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন যাতে করে ওই গান্ডুদের কাছে পৌঁছে যায়।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি,
এটাও দেখলেন, সামান্য একটা উনিশ সেকেন্ডের ভিডিও পৃথিবীর জনগণকে অনেক কিছু এই ভিডিওর মধ্যে হয়তো বুঝিয়ে দিতে পেরেছি কিনা জানি না, কিন্তু আমি বুঝে নিয়েছি সনাতনীদের পরে যে অত্যাচার অনাচার হচ্ছে এটা বন্ধ করতে হবে, তা না হলে ভবিষ্যতে আপনার সমস্ত কৈফিয়ত দেওয়া লাগবে এই সনাতনীদের পরে। একটা ব্রাহ্মণ হয়ে তার প্রতি যে অত্যাচার করেছেন, একটা চুরির অভিযোগে তাদের দুজনকে পিটিয়ে যেভাবে বাংলাদেশের জিহাদিরা হত্যা করলো, এর নিন্দা জানানোর ভাষা নেই। কোথায় প্রশাসন, কোথায় পুলিশ? আমাদের সনাতনীদের কোনো অস্তিত্ব কি বাংলাদেশে নেই? জানি থাকবে এবং আছে, সেটাও বর্তমান না হোক ভবিষ্যতে দেখতে পাবেন এই সনাতনীরা কতটা ভয়ঙ্কর হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রতিবাদী ভিডিও করি। তাই বাংলাদেশে সোশ্যাল মিডিয়া আমার একটা বড় পরিবার আছে, তাদের পাশে এইভাবে কিছুটা সময় আমি অপব্যয় করি কিনা জানি না, কিন্তু আমি এই সময়টা দিয়ে আমার নিজের থেকে খুব আনন্দ পাই। জানি আমরা কোনো কিছু করতে পারবো না, সংবিধান আমাকে বেঁধে দিয়েছে, আপনাকেও বেঁধে দিয়েছে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি, যার জন্য বাংলাদেশের জনগণ যথেষ্ট ভালোবাসা আমাদের দিয়েছে এবং আমাকে দিয়েছে। তাদের একবার নমস্কার তো জানাই। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করব ততদিন সাবধান হয়ে যান। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এত শেয়ার করবেন ওই গান্ডুর বাচ্চাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে।
Madam, when sorry, sorry.